প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি যশোরের একটি অন্যতম ঐতিহ্যবাহী স্কুল দানবীর হাজী মোহাম্মদ মহসিন মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। যশোরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এটি দানবীর হাজী মোহাম্মদ মহসিন মাধ্যমিক বিদ্যালয়, যিনি একজন বিখ্যাত বাঙালি মুসলিম সমাজসেবী ও শিক্ষানুরাগী ছিলেন, তারই নামে নামকরণ করা হয়েছে এই স্কুলের নামটি। তিনি বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, তার মধ্যে যশোর মুরলী মোড়ের রামনগর ইউনিয়নের এই স্কুলটি অন্যতম। প্রিয় দর্শক, এই স্কুলটি আজকে আমি নিজে ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এ সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাথে
যশোর খুলনা মহাসড়কের পাশে মুরলী মোড়ে এই স্কুলের অবস্থান। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। শতাব্দীর পর শতাব্দী এই প্রতিষ্ঠানটি শিক্ষার আলো ছড়িয়ে আসছে। এখান থেকেই শুরু হয়েছে হাজারো স্বপ্নের পথচলা। প্রত্যেকটি মানুষের জীবনের নির্ভেজাল সময় কাটে স্কুলে। স্কুলের স্মৃতিগুলো প্রত্যেকেরই কাছে মধুর স্মৃতি। শত শত স্মৃতি বিজড়িত থাকে স্কুলের জীবনে। বন্ধুদের সাথে গল্প, আড্ডা, শিক্ষকের শাসন, ভালোবাসা, স্কুল ছুটির ঘন্টা, সব মিলিয়ে মধুর স্মৃতি। আজ অনেকে অনেক দূরে ব্যস্ত জীবনে হারিয়ে গেছেন, তবে স্কুলের নামটা শুনলে, স্কুলের স্মৃতিগুলো মনে পড়লে যেন সেই সময়টা থমকে যায়। স্কুল শুধু একটি স্কুল নয়, একটি স্মৃতি, একটি প্রেরণা। দানবীর হাজী মোহাম্মদ মহসিন স্কুল গর্ব, ইতিহাস আর ভবিষ্যতের নাম। যশোর মুরলী মোড়ের মানুষের গর্ব এই দানবীর হাজী মোহাম্মদ মহসিন মাধ্যমিক বিদ্যালয়। এই অঞ্চলের মানুষের কাছে এই প্রতিষ্ঠান শিক্ষার এক আলোকদ্যুতি। এই অঞ্চলের ছেলে মেয়েরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে দেশের বিভিন্ন বড় বড় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন। এই স্কুলে আছে খুব সুন্দর একটি খেলার মাঠ। এই মাঠেই আছে নতুন পুরাতন সকল শিক্ষার্থীর অনেক স্মৃতি। আছে খুব সুন্দর একটি শহীদ মিনার, প্রচুর গাছগাছালি দ্বারা বেষ্টিত সবুজ ক্যাম্পাস, সব মিলিয়ে শিক্ষা গ্রহণের এক আদর্শ পরিবেশ। যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা প্রদান করাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে সংশ্লিষ্ট সকলেই।
প্রিয় দর্শক, একটি স্কুল শুধু একটি স্কুল নয়, এই স্কুলে যারা পড়াশোনা করেছেন তাদের কাছে একটি একটি স্মৃতিময় জায়গা। এই মাঠ, এই স্কুল, এই বারান্দা, স্কুলের বারান্দা সবকিছু মিলিয়ে তাদের কাছে আসলে একটি স্মৃতিময় জায়গা। আমি শুধুমাত্র তাদের সেই স্মৃতিময় জায়গাটাকে একটু তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।